আবার সেই চতরা পায় বল, কাকে দেবেন? তার সঙ্গে গোষ্ঠীর মধ্য প্রান্ততে আক্রমণ সাজানোর চেষ্টা 4 নম্বর দর্শন। ওয়াও, কিন্তু না রাখতে পারলেন না। 7 নম্বর দর্শক করতে খেলোয়াড় আপেল, কাকে দেবেন? সেখানে আবার ফুলবাড়ি ক্যাপ্টেন রাখতে পারলেন না, সেখানে গোলরক্ষক শ্যামল ক্লিয়ার করলেন, কিন্তু ভুল পাস। সেখানে আবারও সেই ফুলবাড়ি পায় বল, কাকে দেবেন? মাঠে ক্লিয়ার করার চেষ্টা, বল মধ্য মাঠে, কিন্তু না, সেখানে চতরা 4 নম্বর দর্শক দর্শন ক্লিয়ার করলেন। উদ্দেশ্য 18।
হ্যালো হ্যালো, কি হয়ে গেল? মাথা ক্লিয়ার করেন চতরা, কাকে দেবেন? হ্যালো হ্যাঁ, আবার উত্তম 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 ক্লিয়ার করলেন, কিন্তু না, বিপদ সীমানার আবার হয়ে গেল। কি দেখতে ক্লিয়ার করলেন, কাকে দেবেন? উদ্দেশ্যে ভলি করে দিলেন, কিন্তু না, মাথায় ক্লিয়ার করলেন স্টপার। সেখানে আবার উত্তম উত্তম রাখতে পারলেন না, মধ্য প্রান্ত থেকে আক্রমণ সাধারণ চেষ্টা, কিন্তু না, বল মধ্যমাঠে ফুলবাড়ি পায় বল, কাকে দেবেন? কিন্তু না, মাথায় ক্লিয়ার করার চেষ্টা। 4 নম্বর দর্শক প্রত্যেক খেলোয়াড় দর্শক ক্লিয়ার করলেন। আবার সে ফুলবাড়ি ফুলবাড়ি এন্টার হচ্ছে, কাকে দেবেন? রাখতে পারলেন না। 17 নম্বর দর্শক প্রত্যেক খেলোয়াড় রয়েছেন সুমন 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 সুমন, হা হা, কিন্তু না, ক্লিয়ার করলেন ফুলবাড়ি। 4 নম্বর দর্শক প্রত্যেক খেলোয়াড় চতরা।
আবার ফুলবাড়ি রাখতে পারলেন না, সে চত্রা 9 নম্বর 8 নম্বর দর্শক মধ্যে খেলোয়াড় চত্রা রাখতে পারলেন না, সেখানে লেমন বল মধ্যে আবার চত্র বাইবল কাকে দিলেন তার সাথে বসছে 9 নম্বর দর্শক মধ্যে খেলোয়াড় লেমন ক্লিয়ার করলেন, সেখানে 11 নম্বর দর্শক মধ্যে খেলোয়াড় 11 চত্রা, কিন্তু না, বলের রান অত্যন্ত দুর্বল ফাঁকায় ভালোবাসে সৌরভ গোলরক্ষক ধরে নিলেন, উঁচু করে বাড়িয়ে দিলেন তার সতীর্থের উদ্দেশ্যে 9 নম্বর জার্সি বলে লিমন, কিন্তু না, আবার চেষ্টা করতেন সেটা প্রতিহত করছিলেন। আবার ফুলবাড়ি 13 নম্বর জার্সি বলতে খেলোয়াড় উত্তম রাখতে পারলেন না, 4 নম্বর জার্সি বলতে হয়ে যাচ্ছেন বিপ্লব, বিপ্লবের বাইরে কাজে দেবেন, ওদিকে 5, সঙ্গে 5, ওদিকে 6, 6 নম্বর জার্সি বলতে তাপস, তাপস থেকে আরেক কাপস রাখতে পারলেন না, সেখানে 4 নম্বর জার্সি পথে খেলা রয়েছেন দর্শক ক্লিয়ার করলেন, কিন্তু উদ্দেশ্য পরিষদ বল চলে গেল মাঠের বাইরে, ফলে চন্দ্র বাইবল কাকে দেবেন, উদ্দেশ্য 7 নম্বর আপেল আপেল আপেল, কিন্তু না, আবার সে 11 নম্বর জার্সি পথে খেলোয়াড় রয়েছেন সেখানে চত্রা, কিন্তু ক্লিয়ার করলেন প্রদীপ, রাখতে পারলেন না, বল মধ্যে আবার চেষ্টা করেন চত্র পাইবল রাখতে পারলেন না, সেখানে ফুলবার প্রতিহত করলেন, কিন্তু 11 নম্বর জার্সি পথে খেলোয়াড় সেখানে 17 নম্বর সুমন ক্লিয়ার করলেন, কিন্তু না, আবার বিপদ সীমায় রয়েছে। দেখবার বিষয় কি হয়, কাজের কাজটি করতে পারেন কি Chatra football একাডেমি। গোলরক্ষক সামুন ক্লিয়ার করলেন, তার ফৌজি গুসছেন, আবার সেই 9 নম্বর জার্সি পথে রয়েছেন লেবন। হলে হতে পারে কিন্তু না, গোলকিপার নিচ্ছেন শ্রাবণ, বাইদিলেন ফুলবাড়ি পায়ে কাকে দেবেন কিন্তু না, সেখানে আবার চত্রা 4 8 নম্বর জার্সি পথে আবারও চত্রা চত্রা পায়ে বল আপেল 8 লেফটে আসছে। প্রিয় দর্শক বলে অত্যন্ত হাই অলরেডি আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত টানটান উত্তেজনার মধ্যে খেলা চলছে। আফিল দেখা কি করে কিন্তু রাখতে পারলেন হচ্ছে সেখানে 13 নাম্বার উদ্দেশ্যে কিন্তু লেফট আসছে। বলতে বলতে ফুলবাড়ি ফাইবার কাকে দেবেন উদ্দেশ্যে 6 কিন্তু না, সেখানে আবার সে ফুলবাড়ি 13 নম্বর দশে প্রত্যেকে রয়েছেন উত্তম, রাখতে পারলেন না, সেখানে ফুলবাড়ি সামনে পারে, হতে পারে কিন্তু না, সামান্যের কারণে হয়নি। আবার তাকে সরিয়ে খুঁজছেন এখন ফুলবাড়ি পাই বল। বল বর্তমানে 7 নম্বর দশে পড়তে গেল নির্মল নির্মল কিন্তু না, সেখানে স্টপার ব্যাক 11 নম্বর দশে পড়তে খেলা রয়েছেন সেখানে চত্রা ক্লিয়ার করলেন, রাখতে পারলেন না, আবার চত্রা পাই বল কাকে দেবেন কিন্তু না, সেখানে জগদীশ জগদীশ কিন্তু না, আবারও ফুলবাড়ি পাই বল কাকে দেবেন লেফট সাইড থেকে আক্রমণ সাজানোর চেষ্টা কিন্তু না, 8 নম্বর দশে পড়তে গেল সেখানে রয়েছেন সুমন, সুমন থেকে আবার ফুলবাড়ি জগদীশ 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 পাই বল, সেখানে কাজের কাজটি করতে পারলেন না, মাথায় বল পায়ে বল হাতে লাগলে হ্যান্ডবল, এই নাম football হয়ে গেল। 6 নম্বর দর্শক হতে গেল, সেখানে চলে গেল চত্রা বিপদের সীমানা বিপদ বন্ধ বন্ধ লাগালে কি করে কাদের কাছে লাগাতে পারে কিনা, কিন্তু না। জগদীশ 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 7 নম্বর নির্মল নির্মল নির্মলের পায়ে বল কিন্তু সেখানে আবার চত্রার বাধা, চত্রার পায়ে বল কাকে দেবেন মধ্যমাঠ থেকে আক্রমণ সাজানোর চেষ্টা করে সেখানে প্রতিহত করার চেষ্টা করছেন জগদীশ, কিন্তু না সামান্যের। হ্যালো হ্যালো, দূর দূরান্ত থেকে আগত football মাঠে সকল খেলার এবং দর্শক শ্রোতাদের আয়োজকদের পক্ষ থেকে আমি পাউলস মুর্মু আপনাদের জানাই শুভেচ্ছা এবং সুস্বাগতম। আপনারা উপভোগ করছেন মারিয়ামপুর ধর্মপল্লীর প্রতিপালিকা শোকান্বিতা রানী মারিয়া এর পর্ব উপলক্ষে football টুর্নামেন্ট 2025-এর প্রথম রাউন্ডের চতুর্থ খেলা। যে দল দুটি এখানে মোকাবেলা করছেন, মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছেন বিএসকে বায়াদি ফুলবাড়ি এবং দক্ষিণ প্রান্ত থেকে Chatra adivasi football একাডেমি। খেলার ফলাফল চতরা বিএসকে বায়াদি ফুলবাড়ি একাদশ 0-1 গোলের ব্যবধানে অগ্রগামী। এখন পর্যন্ত তাদের নিয়ন্ত্রণে রেখেছেন সেখানে সুদর দর্শন, দর্শন থেকে সুমন, আবারও ফুলবাড়ির নিয়ন্ত্রণে 8 নম্বর জার্সি ধরে খেললেন ফুলবাড়ি দলের পক্ষে বিপুল মুর্মু, আবারও উত্তম, উত্তম থেকে সম্ভাবনাময় আক্রমণ কিন্তু না। এখন পর্যন্ত চত্রা দলের নিয়ন্ত্রণে আপেল হাসদা, সেখানে প্রতিপক্ষের যোগেশের বাধা, আবার আক্রমণে ঢোকবার চেষ্টায় ফুলবাড়ি দল বা প্রান্ত দিয়ে আক্রমণে আসছেন ফুলবাড়ি দল এখন পর্যন্ত তাদের নিয়ন্ত্রণে। কি করবেন ফুলবাড়ি দল, এখনো তাদের নিয়ন্ত্রণে রেখেছেন, সেখানে বিমনের বাধা।
এখন আর আক্রমণ প্রতিহত হয়নি। দুটি নিজের শর্ত গ্রহণ করবেন, লম্বা করে বানিয়েছেন। সেখানে 10 নম্বর জার্সি দলের পক্ষে সুমন পাহাড়ি। আবার যাত্রা আক্রমণ, তারপরে সুযোগ রয়েছে অবশ্যই যাত্রা দলের পক্ষে। গোলরক্ষক অনেকটা আগুয়ান, ওই যাত্রা বল চলে গেল আবার টাচ লাইনের বাহিরে। সেখানে থ্রো লাভ করেছেন চতরা দল। ছোট্ট করে বলেছেন 5 নম্বর জার্সির খেলোয়াড়কে উদ্দেশ্য করে চতরা দল। সেখানে ভাইপার থেকে যোগেশের হোক, যোগেশ থেকে আবার দলের পক্ষে 10 নম্বর জার্সি জগদীশ, জগদীশ থেকে আবার চতরা দলের নিয়ন্ত্রণে। সেখানে রিমন, আর পাশ থেকে বল পেয়েছে সুমন, ছোট করে বানিয়েছিলেন, সেখান থেকে আবার দর্শন। চট্টগ্রামের খেলোয়াড় কাজী যুবরাজ পাঠিয়েছেন সতীর্থ উদ্দেশ্য সম্মান শূন্য অবস্থা কাজী রাষ্ট্রপতি হলুদ কার্ড এবং বলতে বলতে কিন্তু adivasi football একাডেমিকে। যাই হোক, লম্বা করে কিক, সেখানে অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গের কারণে ফ্রি কিক লাভ করেছেন বাইরে ফুলবাড়ি একাদশ। আবার মধ্যমাঠে মোহনের হোক, মোহন থেকে আবারও বাইরের নিয়ন্ত্রণে। এখন পর্যন্ত বাইরে আক্রমণে আসবার চেষ্টায় আক্রমণ প্রতিহত হয়ে গেল দর্শকের কাছ থেকে। আবারও বাইরের নিয়ন্ত্রণ পূর্ব প্রান্ত দিয়ে নিষ্পাস হয়ে গেল। বল নিয়ে ছুটছে 7 নম্বর জার্সি দলের পক্ষে চট্টগ্রাম adivasi football একাডেমি। সেক্ষেত্রে কিন্তু আরেকটি ফ্রি কিক লাভ করেছেন বাইরে ফুলবাড়ি একাদশ। লম্বা করে শট, সেখানে গোলরক্ষক অনেকটা আগুয়ান জোনাস, সরাসরি জোনাসের নিয়ন্ত্রণে লম্বা করে বলেছেন উদ্দেশ্য দলের পক্ষে আলফন্ডা সরেন, আলফন্স সরেন, সেখান থেকে মোহন দাঁড়িয়েছেন, আবারও আলফন্স মাইনাস করেছেন চট্টগ্রাম দলের নিয়ন্ত্রণে আপুল হাসদা নিষ্পাস হয়ে গেল, নিষ্পাস থেকে বল পেয়েছেন চট্টগ্রাম একাদশের দর্শনের হোক। আবার রিমন মুর্মু, রিমন মুর্মু থেকে দলের পক্ষে আপেল রাখতে পারেন না, আবারও সুমন লম্বা করে বাড়িয়েছেন। ইতিমধ্যে সহকারী রেফারি ঠান্ডা এসে গেল। এখন পর্যন্ত তার নিয়ন্ত্রণে প্রদীপ কি করবেন, ছোট্ট করে বাড়িয়েছেন, নিষ্পাস হয়ে গেল। আবার প্রদীপের নিয়ন্ত্রণে এখন পর্যন্ত প্রদীপ ছোট্ট করে বাড়ানোর চেষ্টা, 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়কে বাড়িয়েছিলেন, কিন্তু এখনো ফুলবাড়ির নিয়ন্ত্রণে। ফুলবাড়ি দল আক্রমণ ঢুকবার চেষ্টায়, সেখানে প্রতিপক্ষের বাধা, দল ছুটছে 7 নম্বর জার্সি দলের পক্ষে আপেল হাসদা। আবারও ফুলবাড়ি দল 7 নম্বর জার্সি দলের পক্ষে নিয়ন্ত্রণ রাখতে পারেন নাই, সেখানে রিমনে বাধা হয়ে গেল। আবার আক্রমণে ঢোকার চেষ্টায় ফুলবাড়ি দল, সেখানে অবৈধভাবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মারিয়ানপুর ধর্মপল্লী প্রতিপালিকা সকামতা রানী মারিয়ার পর্ব উপলক্ষে football টুর্নামেন্ট 2025-এর প্রথম দিনের চতুর্থ খেলাটি, যে দল দুটি এখন মোকাবেলা করছেন মাঠের উত্তর প্রান্ত থেকে বিএসকে বারাডি ফুলবাড়ি দল এবং দক্ষিণ প্রান্ত থেকে মোকাবেলা করছেন চতরা adivasi football একাডেমি। খেলার ফলাফল কিন্তু ইতিমধ্যে জেনে গিয়েছেন, চতরা adivasi football একাডেমি এক, পক্ষান্তরে বিএসকে বারাডি ফুলবাড়ি দল 2-1 গোলের ব্যবধানে অগ্রগামী বারাডি ফুলবাড়ি দল। এই অবস্থায় চতরা দলের নিয়ন্ত্রণে বল ভাইপার ডান প্রান্ত দিয়ে বাড়িয়েছেন, সেখানে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় চতরা দলের পক্ষে সুমন। সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন মারিয়ানপুর ধর্মপল্লী ব্যবধানে অগ্রগামী বারাডি ফুলবাড়ি দলটি। এই অবস্থায় পূর্ব প্রান্ত দিয়ে চতরা দল, সেখানে মোহন রাখতে পারেন নাই, মোহন থেকে দর্শন, কিন্তু গোলরক্ষক জোনাস, চতরা দলের পক্ষে জোনাস বাড়িয়েছেন সতীর্থ উদ্দেশ্যে, সম্ভবত 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় চতরা দল ভাইপার। ভাইপার থেকে আবারও আক্রমণ আসবার চেষ্টা চতরা adivasi football একাডেমি, এখন পর্যন্ত তাদের নিয়ন্ত্রণে চতরা দল। 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় সুমন পাহাড়ি রাখতে পারেন নাই, থ্রো লাভ করেছেন ফুলবাড়ি দল, সেখানে আপেলের বাধা, বল চলে গেল পার্শ্বরেখা অতিক্রম করে সীমানার বাহিরে। সেই ফুলবাড়ি দলের পক্ষে আবারও ফুলবাড়ি দল, সেখানে ডিফেন্ডার বাধা হয়ে গেল, আবার মধ্যমাঠে বল এখন পর্যন্ত ফুলবাড়ি দলের নিয়ন্ত্রণে। 10 নম্বর জার্সিধারী খেলা ফুলবাড়ির পক্ষে জগদীশ ছোট্ট করে বাড়িয়েছেন, সহকারী রেফারি ঝান্ডা হয়ে গেল। সেখানে লক্ষ্য করছি পাবিত্র যুবরাজ দর্শক একেবারে উঁচু করে বলেছেন প্রতিপক্ষের সীমানায়, দেখা যাক কাজের কাজটি করতে পারেন কিনা চতরা আদিবাসী একাডেমি এখন পর্যন্ত তাদের নিয়ন্ত্রণে। সুমন পাহাড়ি, এর মধ্যে কিন্তু নিকোলাসের কাছ থেকে বল আবার মাঠের বাহিরে, আবার আক্রমণে ঢোকার চেষ্টায় সুমন পাহাড়ি, চট্ট adivasi football একাডেমির অন্যতম একজন খেলোয়াড়, রাখতে পারেন নাই, বলতে বলতে কিন্তু বল আবার মাঠের বাহিরে।
বাড়িয়েছিলেন, সেখানে ম্যান শূন্য অবস্থা। আবার আক্রমণে যাবার চেষ্টা ফুলবাড়ি দল ডান প্রান্ত দিয়ে, এখনো তাদের নিয়ন্ত্রণে 6 নম্বর জার্সি নিয়ে দলের পক্ষে ফুলবাড়ি দল। সেখানে সুমনের বাধা, সুমন থেকে রিমন ছোট্ট করে বলেছেন সতীর্থের উদ্দেশ্যে চতরা দল রাখতে পারেন নাই, বল চলে গেল আবারও পার্শ্বরেখা অতিক্রম করে সীমানার বাহিরে। সেখানে রিমন লম্বা থ্রো হবে হয়তো, লম্বা করে থ্রো দিয়েছেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, কিন্তু চতরা দলের পক্ষে আপাতত কিন্তু 1-2 গোলের ব্যবধানে অগ্রগামী ফুলবাড়ি দল। সেখানে জোনাস থেকে বলেছে 7 নম্বর জার্সির খেলোয়াড়কে উদ্দেশ্য করে আব্দুল হাসদা লম্বা করে কি হয়তো হবে, কিন্তু বলের গতি কম থাকায় গোলরক্ষক শ্যামল সরাসরি তার নিয়ন্ত্রণে নিয়েছেন। সেই সঙ্গে আমন্ত্রণ জানাচ্ছি প্রথম কোয়ার্টার ফাইনাল খেলবার জন্য। ওই খেলা শেষ হওয়ার পর কিন্তু অনুষ্ঠিত হবে প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা, যে দল দুটো একে অন্যের মোকাবেলা করবেন শক্তিশালী CNDFC এবং তার প্রতিপক্ষ দল রঘুনাথপুর টাইগার। একজন খেলার পরিবর্তন, চতরা দলের একজন খেলার পরিবর্তন। 18 নম্বর জার্সির খেলোয়াড় মাঠে বাইরে আসবে এবং 6 নম্বর জার্সির খেলোয়াড় সনাতন ইন করবে। মাঠের বাহিরে আলফন্স এবং মাঠের ভিতরে প্রবেশ করলেন সনাতন। 1-2 গোলে অগ্রগামী ফুলবাড়ি দল। সেখান থেকে সুমন পাহাড়ি, চতরা আদিবাসী একাডেমির খেলোয়াড় সুমন পাহাড়ি তার নিয়ন্ত্রণে রেখেছেন। সেখান থেকে 7 নম্বর জার্সির খেলোয়াড় আপেল হাসদা রাখতে পারেন নাই, আবার চতরা দলের নিয়ন্ত্রণে। দর্শন লম্বা করে শট, বলতে বলতে বল চলে গেল পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাহিরে। আবারও চতরা দলের পক্ষে মোহন, মোহন রাখতে পারেন নাই, এখনো মোহনের নিয়ন্ত্রণে একাধিক খেলোয়াড় কাটিয়েছিলেন। সেখান থেকে আবারও দর্শন লম্বা করে শট, আবারও আক্রমণে যাওয়ার চেষ্টায়, সেই সঙ্গে বিধি সমাধান হবার কারণে সেখানে কীর্তি নেওয়ার জন্য লক্ষ্য করছি যোগেশ পাউরিয়া, ভালো football খেলে থাকেন, গোটা উত্তরবঙ্গ দাপিয়ে গেলেন তিনি। দেখা যাক এখানে কি করতে পারেন যোগেশ পাউরিয়া। কে হয়েছিল কিন্তু গোলরক্ষক জোনাস সেখানে প্রস্তুত ছিল, সরাসরি তার নিয়ন্ত্রণে। উঁচু করে বলেছেন জোনাস। জোনাস আক্রমণে আসবার চেষ্টায় চট্টগ্রাম adivasi football একাডেমি, সেখানে প্রতিপক্ষের বাধা। 4 নম্বর স্টপার ব্যাক বিপ্লব টুডু।
সেই সঙ্গে ফুলবাড়ি বাহিনীর খেলার পরিবর্তন ঘটে যাবে। জগদীশ আর আদিত্য, জগদীশ আর আদিত্য মাঠে বাইরে আসবে এবং সেই সঙ্গে আমন্ত্রণ জানাচ্ছি প্রথম কোয়ার্টার ফাইনালে খেলবার জন্য, প্রথম কোয়ার্টার ফাইনালে খেলবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি শক্তিশালী রঘুনাথপুর, তার প্রতিপক্ষ CNJFC। আপনারা কিন্তু প্রস্তুত থাকবেন, ওই খেলা শেষ হওয়ার পর পরই কিন্তু আপনাদের মাঠে নামতে হবে। ওই যাত্রা কিন্তু গোলকিক চতরা adivasi football একাডেমির পক্ষে, লম্বা করে শট, সেখানে পরিবর্তিত খেলোয়াড় সনাতন, বলতে বলতে কিন্তু বল চলে গেল আবারও টাচ লাইনের বাহিরে। সম্ভবত অবৈধভাবে বাধা দেওয়া হয়েছিল, যার কারণে ফ্রি কিকের নির্দেশনা প্রধান রেফারি সুভাষ কর্তৃক। ফ্রি কিক রয়েছেন Chatra adivasi football একাডেমি। 1-2 গোলে পিছিয়ে থাকলে দলটি, দেখা যাক এখান থেকে কিছু আদায় করতে পারেন কিনা Chatra adivasi football একাডেমি। সেখানে কিকটি গ্রহণ করবার জন্য লক্ষ্য করছি সুমন, সুমন লম্বা করে শট হতে পারে, এখন পর্যন্ত সুযোগ রয়েছে চতরা দলের পক্ষে। সুমন পাহাড়ি তার নিয়ন্ত্রণে রেখেছে। সুমন পাহাড়ি চতরা দলের অন্যতম ফুটবলার, অবশ্য ডেলিভারি করেছিলেন। সেখানে ভাইপার রাখতে পারবেন কিনা, ভাইপার থেকে জোনাস, অবশ্য মধ্যমাঠে বাড়িয়েছেন জোনাস। জোনাস থেকে বড় বাড়িয়ে নিয়ন্ত্রণে ফুলবাড়ি দল। 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় 6 থেকে বাড়িয়েছেন 5 নম্বর জার্সিধারী খেলোয়াড়কে উদ্দেশ্য করে সোহেল সরেন, একেবারে মধ্যমাঠে বল, সেখানে দর্শন ছোট্ট করে ডেলিভারি করেছেন। আবারও চতরা আদিবাসী দল, সেই সঙ্গে কিন্তু সেখানে কীর্তি দেওয়ার জন্য সুমন পাহাড়ি, দলের অন্যতম কান্ডারি সুমন পাহাড়ি লম্বা করে ডেলিভারি দিয়েছেন। এখনো সুযোগ রয়েছে অবশ্য চতরা দলের পক্ষে, কিন্তু না, আপেল হাসদা পায়ে দলের সঙ্গে ঘটাতে না পেরে।